আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামের দৃষ্টিতে জাদুর ভয়াবহতা এবং তার শাস্তি। আমাদের সমাজে জাদু ব্যাপকভাবে প্রচলিত। এর ক্ষতিকর প্রভাব অত্যন্ত গুরুতর। জাদুকে কালো জাদু, black magic, বান, কুফরি কালাম, তাবিজ ইত্যাদি নামে ডাকা হয়। জাদু কোনো অবাস্তব বিষয় নয়। সমাজের কিছু মানুষ জাদুকে অবিশ্বাস করে, যা মূলত তাদের অজ্ঞতার পরিচয়। ইসলামে জাদুর অস্তিত্ব স্বীকৃত এবং এই বিষয়ে যথেষ্ট সতর্কবার্তা প্রদানের পাশাপাশি জাদু প্রতিরোধ ও তা থেকে মুক্তির নির্দেশনা দেওয়া হয়েছে। ইসলামের দৃষ্টিতে জাদুর ভয়াবহতা। ইসলামের দৃষ্টিকোণ থেকে জাদু এমন একটি পাপ যা দশটি বড় অপরাধের অন্তর্ভুক্ত। এটি কোনো ব্যক্তিকে ইসলাম থেকে বের করে দিতে পারে, অর্থাৎ জাদুকর মুরতাদ, ধর্মত্যাগী হয়ে যায়। হাদিসে জাদুকে সাতটি ধ্বংসাত্মক পাপের মধ্যে গণ্য করা হয়েছে। ইসলামী ফৌজদারি দণ্ডবিধি অনুযায়ী জাদুকরের শাস্তি মৃত্যুদণ্ড। বর্তমানে সৌদি আরবে এই বিধান কার্যকর রয়েছে, আলহামদুলিল্লাহ। জাদু থেকে রক্ষার ইসলামিক নির্দেশনা। জাদু মানুষ, পশু পাখি, ফসল, ফল সবকিছুর জন্য ক্ষতিকর। এর অনিষ্ট থেকে রক্ষা পাওয়ার জন্য ইসলামে বেশ কিছু প্রতিরক্ষামূলক ব্যবস্থা প্রদান করা হয়েছে। যেমন এক নম্বর, সকাল সন্ধ্যা দোয়া ও জিকির নিয়মিত পাঠ করা। দুই নম্বর, বিশেষভাবে সকাল ও বিকেলে তিন কুল পাঠ করা, সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করা। পাশাপাশি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর ও রাতে ঘুমানোর আগে তিন কুল পাঠ করে ফু দিয়ে মাথা, মুখ ও শরীরের উপরিভাগে যতদূর সম্ভব মাসাই করা। তিন নম্বর, বাড়িতে নিয়মিত সূরা বাকারা ও আলে ইমরান পাঠ করা। চার নম্বর, হাদিসে বর্ণিত জিন, শয়তান, জাদুটোনা ও বদনজর থেকে রক্ষার জন্য নির্দিষ্ট দোয়াগুলো পাঠ করা। এগুলো বিভিন্ন দোয়ার কিতাবে পাওয়া যায়। জাদুকরদের প্রতি বার্তা। জাদুকরদের কর্তব্য হল আল্লাহকে ভয় করা, খাঁটি অন্তরে তওবা করা এবং এই নিকৃষ্ট ও ধ্বংসাত্মক কাজ থেকে ফিরে আসা। তাদের উচিত ভবিষ্যতে এই ধরনের কাজে আর না ফিরে যাওয়া। যদি কেউ এই অবস্থায় মারা যায় তবে সে ঈমানহীন অবস্থায় কাফির হিসাবে মৃত্যুবরণ করবে, যার পরিণতি চিরস্থায়ী জাহান্নাম। জাদুর মাধ্যমে কারো ক্ষতি করলে কিয়ামতের দিন বান্দার হক নষ্ট করার অপরাধে কঠিন বিচারের সম্মুখীন হতে হবে। দুনিয়াতে কারো ক্ষতি করলে ক্ষতিগ্রস্ত ব্যক্তির কাছে ক্ষমা প্রার্থনা করা বা ক্ষতিপূরণ দেওয়া আবশ্যক। মহান আল্লাহ তাআলা আমাদের জাদু ও জাদুকরের অনিষ্ট থেকে হেফাজত করুন। আমিন।